Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ফরাসি ঝোড়ো হাওয়ার দাপটে লণ্ডভণ্ড আন্তর্জাতিক অস্ত্রবাজার, সেখানে লড়াকু জেটের প্রসঙ্গ উঠলে সকলের মুখে শোনা যাচ্ছে একটাই নাম, রাফাল, রাফাল, রাফাল। ইতিমধ্যে এই যুদ্ধবিমানের তিনশোতম ইউনিট তৈরির মাধ্যমে ইতিহাস স্পর্শ করেছে প্যারিসের নির্মাণকারী সংস্থা দাসো অ্যাভিয়েশন। এবার কি তবে লড়াকু জেট উৎপাদনে যাবতীয় রেকর্ড ভেঙে দেবে তারা? কয়েক যোজন পিছিয়ে পড়বে আমেরিকা ও রাশিয়া। রাফালের সামান্য যেসব কথা আমরা শুনি আর তার সাফল্য, সেই সংক্রান্ত খবর প্রকাশ্যে আসতেই এই নিয়ে ঘুম উঠে গেছে সবার, আর তুঙ্গে উঠেছে জল্পনা। চলতি বছরের সাতই অক্টোবর রাফালের তিনশোতম ইউনিট নির্মাণের কাজ সম্পন্ন হওয়ার কথা ঘোষণা করেছে দাসো অ্যাভিয়েশন। সংস্থার তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, লড়াইয়ের ময়দানে নিজের বহুমুখী প্রতিভার প্রমাণ বারে বারে দিয়েছে আমাদের এই যুদ্ধবিমান। এর সুফল প্রতিরক্ষা শিল্পকেন্দ্রে এবং সমস্ত শিল্পক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমান বিশ্বে শক্তির নিরিখে আর কোনো লড়াকু জেট রাফালের ধারে কাছে নেইও বলে দাবি করেছে তারা। ফরাসি ফৌজে অন্তর্ভুক্তির মাত্র আড়াই দশকের মধ্যে সংশ্লিষ্ট যুদ্ধ বিমানটি এ হেন সাফল্য যে ঈর্ষণীয় তা বলার কিন্তু অপেক্ষা না। আর এর জন্যে প্রযুক্তিগত দক্ষতার পাশাপাশি সেখানকার সরকারের একটা সিদ্ধান্তের দিকেও আঙুল তুলেছেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। গত শতাব্দী মানে আশির দশকে লড়াকু জেট নির্মাণের ক্ষেত্রে একা চলার নীতি নিয়েছিল প্যারিস। এটি সময়ের চাকা ঘোরার সঙ্গে সঙ্গে যাবতীয় খেলা ঘোরাতে দাসোর মূল হাতিয়ার হয়ে ওঠে বলেছেন বিশেষজ্ঞরা। উনিশশো ছিয়াশি সালে জুলাইয়ের প্রথমবার আকাশে ওড়ে রাফাল। যদিও দু হাজার এক সালের আগে এর বাণিজ্যিক উৎপাদন শুরু করতে পারেনি দাসো অ্যাভিয়েশন। ফরাসি নৌবাহিনীতে সংশ্লিষ্ট লড়াকু জেটটির অন্তর্ভুক্তি হয় দু হাজার চার সালে, আর বিমান বাহিনীর ক্ষেত্রে সেই সালটি ছিল দু হাজার ছয়। গোড়ার দিকে যুদ্ধ বিমানটি দুর্দান্ত পারফরমেন্স করেছিল এমনটা নয়, কিন্তু সেই প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে অচিরেই রপ্তানি বাণিজ্যে ছাপ ফেলতে সক্ষম হয় দাসোর রাফাল, যার অর্থ ঝোড়ো হাওয়া। ফরাসি যুদ্ধ বিমান নির্মাতা সংস্থাটির দেওয়া পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত পাঁচশো তেত্রিশটি রাফাল তৈরির বরাত পেয়েছে তারা। ঘরোয়া সেনাবাহিনীর পাশাপাশি বায়না এসেছে আটটি দেশের থেকে। এর মধ্যে দুশো তেত্রিশটি লড়াকু জোটের সরবরাহ এখনও বাকি আছে। ফ্রান্সের থেকে রাফেল কেনা দেশগুলির তালিকায় রয়েছে ভারত, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, ইন্দোনেশিয়া, মিশর, ক্রোয়েশিয়া, গ্রিস এবং সার্বিয়া। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।